প্রিয় বন্ধুরা, Supriti's Lifestyle and vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুভ বন্ধুত্ব দিবস, হ্যাপি friendship day. সবাইকে বন্ধুত্ব দিবসের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। কথায় বলে যে আমরা সব কিছুই ছাড়তে পারি, কিন্তু বন্ধুকে ছাড়তে পারি না। বন্ধু ছাড়া আমরা একদমই অচল। যে গান আছে না, যে বন্ধু ছাড়া প্রাণ বাঁচে না, সত্যি তাই। আমরা এমন কিছু কথা সবাইকে প্রকাশ করতে পারি না, সবার কাছে বলতে পারি না। মা বাবা, ভাই বোন, এমনকি নিজের হাজব্যান্ডকেও অনেক কথা শেয়ার করতে পারি না, অনেক কথা বলতে পারি না। কিন্তু আমরা বন্ধু বান্ধবের কাছে সেই কথাগুলি খুব সহজে শেয়ার করতে পারি এবং আমরা নিজেরা ভালো থাকতে পারি। নিজের মনের কথা প্রকাশ করলে সবসময় নিজের ভেতরটা হালকা হয় এবং নিজে ভালো থাকা যায়। তো বন্ধু ছাড়া কখনো আমরা চলতে পারি না। বন্ধু সবার জীবনে আছে, কারোর জীবনে অনেক বেশি, কারোর জীবনে অনেক কম। তো আমার ব্যক্তিগত লাইফে আমার জীবনে বন্ধুত্বের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ছোটোবেলা থেকেই আমি একটা বন্ধু পাগল আর কি, বান্ধবী পাগল। বান্ধবীরা আমার জীবনে খুবই গুরুত্বপূর্ণ। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন আমার সমস্ত বান্ধবীরা স্কুলে কখন যাব সবাই লাইন দিয়ে আসতেন এবং আসতো আর বসে থাকতো, আমাকে নিয়ে তবে যেত। তো তারপরেও যখন মাধ্যমিক এইচএস পড়াশোনা করতাম তখন বান্ধবীদের দল সবসময় পাশে পাশে ঘুরতো, কখন পড়তে যাব। বেশিরভাগ সময় আমার বাড়িতেই বেশিরভাগ বান্ধবীরা আসতো। আমার খুবই ভালো কাটতো বান্ধবীদের সঙ্গে দিনগুলি আর কি, সময়। সেই সাইকেল নিয়ে ঘোরাঘুরি, সেই দিনগুলির কথা মনে পড়ে যায় আর কি। সে দিন আর কখনোই ফিরে পাবো না, ফিরে পাওয়া সম্ভব নয়। সে একটা সময় থাকে আর কি, সেই সময়টা আমরা পেরিয়ে এসেছি। তারপরে তবুও বান্ধবীরা আমাকে ছাড়ছে না। তখন তো দেখা হতো সরাসরি, তারপরে ঘোরাঘুরি করতাম। এখন আবার মোবাইলের যুগ, বুঝতে পারছেন, অনলাইনের যুগ। কিছুদিন বান্ধবীদের সঙ্গে যোগাযোগ ছিল না, খুব কম ছিল। তারপরে যখন ফেসবুক চালু হলো আর কি, ফেসবুক করা শুরু করলাম, তখন থেকে আবার সমস্ত বান্ধবীদের সঙ্গে যোগাযোগ হলো। এখন দিন রাতই বান্ধবীদের সঙ্গে কথাবার্তা হয়, SMS হয়, তারপরে ফোন হয়। তো এক্ষেত্রে হ্যাঁ, কিছু কথা বলি আর কি। আমার বান্ধবীরা আমাকে এতটাই ভালোবাসে যে বেশিরভাগ বান্ধবীরাই হচ্ছে চাকরি করে, সরকারি চাকরি করে, স্কুল টিচার, তারপরে হচ্ছে পুলিশ লাইনে, ব্যাংকে, বিভিন্ন জায়গায় আর কি চাকরিতে কর্মরত। তারপরে আমার তো আর চাকরি হলো না, বেকার হলো না বলতে চেষ্টা করেছিলাম হাজব্যান্ডের মাথায়, সেটা আর চেষ্টা করলাম না, এইভাবে চলছে। তো আমি আমার বান্ধবীদের বলি যে আমার খোঁজখবর কেন রাখিস, তোরা সব চাকরি করিস সরকারি, আমার মতো মানুষের সঙ্গে যোগাযোগ রাখার কী দরকার? তো বান্ধবীরা বলে যে আমরা চাকরি করলে কী হবে, তুই কি আমাদের থেকে কোনো অংশ কমা, এরকম বলে যে তোর কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। তো বন্ধুরা এই কথাগুলি শুনে খুবই ভালো লাগে। আমি কিছুদিন যদি বান্ধবীদের সঙ্গে যোগাযোগ না করি, ওরাই যোগাযোগ করে, ওরাই আমার খোঁজখবর করে, ফোন করে, তারপরে SMS করে। তারপরে আমার হাজব্যান্ড এই বিষয়টা খুব ভালো চোখে নেন না। উনি সবসময় বলেন যে এত কেন বান্ধবীর সঙ্গে যোগাযোগ, এত কেন কথাবার্তা, এত ফোনাফোনি কেন? তো উনি থাকলে কখনোই বান্ধবীর সঙ্গে ফোন করি না আর SMSও করি না। ওগুলি সবই জানে যে আমার হাজব্যান্ড এগুলি পছন্দ করে না। তখন বলেন যে কখন থাকবে না, সেই সময় আমরা ফোন করব। তারপরে যখন বেরিয়ে যান, যেই টাইমটা উনি বাড়ি থেকে বেরিয়ে যান, উনি তো গ্রামের ডাক্তার, ডিসপেন্সারি আছে, তো উনি যখন বেরিয়ে যান তখন একে একে সব বান্ধবীরা ফোন করতে শুরু করে। উনি থাকাকালীন কেউ কেউ মিস কল দিয়ে রাখে, যে আমি বলি যে তোরা মিস কল দিয়ে রাখবি, ভাবে যে হাজব্যান্ড কখন বাড়ি থেকে বেরোবেন, তারপর বান্ধবীদের সঙ্গে গল্প করব। সেই লুকিয়ে লুকিয়ে প্রেম করার মতো একটা অবস্থা, মনে হয় যেন কোনো ছেলে মানুষের সঙ্গে কথা বলছে, এরকম একটা ভাব আর কি। সেই রকম একটা ভালোবাসা, ভালো লাগা, বান্ধবীদের সঙ্গে গল্প করার মজাটাই আলাদা। তো শুধু বান্ধবী নয়, বন্ধুরাও আছেন। বন্ধুদের সঙ্গে গল্প গুজব করা হয় না, ফোন করা হয় না। ফোন করলে সেটা হাজব্যান্ড অন্যভাবে নেবেন, অন্য চোখে নেবেন। তো বন্ধুরা এমনি SMS-এ করে আর কি, তারপরে যোগাযোগ রাখে, কি কেমন আছিস, কী করছিস, এটা যোগাযোগ রাখে। সেই ভালোবাসার একটা জায়গা স্কুল কলেজ লাইফের বন্ধুরা। এখন তো ফেসবুক এর মাধ্যমে সমস্ত যোগাযোগ হয়। তারপরে আবার আমি যেহেতু একজন ইউটিউবার, ইউটিউব চ্যানেল করি, সেখান থেকেও কেউ SMS করেন, তারপরে আবার ফেসবুক পেজ বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে আর কি। সেই দিকে অনেকের পরিচিত রয়েছে। সেই দিক দিয়ে অনেকভাবে আমি সবার কাছে পরিচিত আর কি, তাই সবাই একটু যোগাযোগ রাখার চেষ্টাই বেশি করে। আমি একটু সময় কমই পাই, কিন্তু আমার বান্ধবীরা একের পর একে মিস কল দিয়ে রাখে। তো আমি যদি একদিন দুজনের সঙ্গে কথা বলতে পারি তো করলাম, তারপরে ভাবি তারপরের লাইনে কে আছে, তারপরের দিন আবার ফোন করি, এইভাবে আর কি চলি। তো আমার সবথেকে একটা ভালো লাগার জায়গা হচ্ছে বান্ধবীরা। একটা কথাই বলতে চাই যে বন্ধু বান্ধবী ছাড়া কখনোই বাঁচা সম্ভব নয়। হ্যাপি friendship day অর্থাৎ বন্ধুত্ব দিবস শুধু জীবনের একটা দিনই নয়, আমার মনে হয় প্রতিদিনই বন্ধুত্ব দিবস, হ্যাপি friendship day. বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। শুভ রাত্রি।